সেহেরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহেরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ যে তারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ যে তারা বইছে খুশির বান। পাপি তাপি জড়বে গুনাহ মাগফিরাতের দুয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মা অহংকার। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গর্বে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে।
রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় তুমি করো পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিল মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রওজায়। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রওজায়। ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিতা নবীজির অন্তর। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। তুমি যা দিয়েছ প্রেম ভালোবাসা, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। তুমি যা দিয়েছ প্রেম ভালোবাসা, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। কুলে মাঝে দিন তুমি আমারে ফেলে, কত না স্বপ্ন সেদিন দেখেছিলে, ভেবেছিলে ছেলে নয় সোনার খনি, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। কত শখ সাধে মা বিলীন করে রাখলে আমায় তুমি গর্বে ধরে। কত শখ সাধে মা বিলীন করে রাখলে আমায় তুমি গর্বে ধরে। ভেবেছিলে ছেলে নয় সোনার খনি, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। ওগো আমার মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। কত শখ সাধে মা বিলীন করে রাখলে আমায় তুমি গর্বে ধরে। ভেবেছিলে ছেলে নয় সোনার খনি, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। কুলে মাঝে দিন তুমি আমার ফেলে, কত না স্বপ্ন সেদিন দেখেছিলে। ভেবেছিলে ছেলে নয় সোনার খনি, বিনিময়ে দিতে তার কিছুই পারিনি। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। ওগো আমার ওই মা জননী, রয়েছি তোমার কাছে আমি যে ঋণী। সেহেরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহেরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ যে তারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ যে তারা বইছে খুশির বান। পাপি তাপি জড়বে গুনা মাগফিরাতের দুয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি কাবর আকবর রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে মা অহংকার। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।